আর কুয়েতে যারা আসবেন তারা একটু বুঝে সুঝে আসবেন। দেখুন কত মরুভূমি, এই মরুভূমিতে উট রাখার জন্য আয়না ছাইড়ে দেয়। নাই পানি, নাই খাওয়া, নাই কারেন্ট, নাই কোনো কিছু। তো যারা আসবেন একটু বুঝে সুঝে আসবেন, পারলে ভিডিওটা দেখিয়া ভালো লাগলে আইসেন। দেখুন রাস্তার পাশে শুধু রাস্তায় যাচ্ছে, আর দেখুন মরুভূমি, কোনো বাড়ি ঘর আছে না, কোনো গাছ গাছালি আছে, কিচ্ছু নাই। এটার মধ্যে আইনা উট রাখার জন্য ছাইড়ে দেয়, গানাম রাখে। এই যে আমাদের যেরকম মনে করেন এটি গানাম বলে, আর আমাদের এদিকে জানি কি জানি বলে, ধরেন ছাগলের মতো নেই এরকম। আমি আইসা ভাই অনেক কষ্ট করতেছি, আমি না বুঝিয়া না দিয়ে যাই না আসছি। আসলেই আসলে সব কিছু জানা জানা আসায় জাইনা আসাই ভালো। সকলেই দেখবেন, বুঝবেন, তারপর আসবেন। এই কুয়েতে এত টাকা খরচ করে আইসা কোনো ফায়দা নাই ভাই। অন্য কোনো রাষ্ট্রতে যান, সবচেয়ে ভালো। কিচ্ছু নাই কুয়েতে, দেখুন বালু ছাড়া আর কিচ্ছু নাই। দেখুন এত সময় ধরে ধরে রাখছি, ভিডিও করতেছি, কোনো বাড়ি ঘরদোর পাইতেছেন? কোনো বাড়ি ঘরদোর নাই, কোনো কিছু নাই, কিচ্ছু নাই। আমি আসলাম, আসার পরে অনেক দিন পরে এখন আমার আইডি কার্ড হয়েছে, তো এই আইডি কার্ড আনার জন্য যাইতেছি। আমি আইডি কার্ড আনার আগে দেখুন আমি কোনো কাজ পাই না, কোনো কিছু না। এই মরুভূমিতে কি কষ্ট, এই কষ্ট ছাড়া আর কিচ্ছু নাই। তো যাই যেই আসবেন বুঝে সুঝে আইসেন। আর কারো যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, যাতে অন্য কেউ দেখতে পারে, দেখে যাতে শূন্য বুঝে যাতে আসতে পারে। দেখুন এই যে ধরেন তিন চার মিনিটের ভিডিওটার মধ্যে যে এত সময় ধরে রাখছি, আমি কিন্তু হাই স্পিডে গাড়িতে চলে যাইতেছি। এক মিনিটে কম হইলেও দুই আড়াই কিলো রাস্তা যায়, তিন কিলো রাস্তা যায়, এরকম স্পিডে গাড়িটা ছাড়া। ধরেন তিন কিলো রাস্তা যদি যায়, চার মিনিটে কত কিলো রাস্তা হইতে পারে? এর ভিতরে একটা কোনো বাড়ি পাইছেন না কোনো ঘর পাইছেন? তাহলে কি করে আপনারা এই মরুভূমিতে আসেন এই উট রাখার জন্য? কেউ আইসেন না ভাই। যারা আসছে বিপদে পড়ছে, আমরা আসছি অনেক বিপদে আছি, অনেক কষ্টে আছি। এত কষ্ট ভাই কাউকে বোঝানো যাবে না, কাউকে বইলে বোঝানো যায় না ভাই, এত কষ্ট।
এই যারা উট রাখতে আসে অথবা মরুভূমিতে আসে তারাই বুঝতে পারে যে প্রবাস কাকে বলে। এই প্রবাস জীবন যে এত কষ্টের, এটা বোঝা যায়। কেউ আইসেন না ভাই, কেউ আইসেন না। আমি আপনাদেরকে জোর করে অনুরোধ করি, যার ভালো লাগে ভাই ভিডিওটা একটু শেয়ার করেন, যাতে নতুন মানুষটা, যাতে নতুন ভাই বেড়াদারা যাতে দেখতে পারে। আমার এত পরিমাণের কষ্ট বলার বাইরে, কাজ তো নাই, পাই না, যাও পাই পাই, এত কষ্ট করিয়ে করা লাগে, তাবুক টানা লাগে, এইটা করা লাগে, ওইটা করা লাগে, না মারি এক মিনিট জিরাইতে, না পারি এক মিনিট খাড়াইতে। এই সকালে যে লাগি সন্ধ্যা পর্যন্ত করাই লাগে, করাই লাগে, এত পরিমাণের কষ্ট ভাই, কেউ আইসেন না। আপনারা বারবার বলি, বারবার বলতেছি।